আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার একটি নতুন ভিডিওতে। সামনে আমার এসএসসি পরীক্ষা থেকে প্রায় রাত দিনে আমাকে লেখাপড়া করতে হতেছে, ফলে আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। যারা দুই কিংবা এক মিনিটের ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলো বানাতে আমাকে বারো থেকে তেরো ঘন্টা কষ্ট করতে হয়। বিগ অ্যামাউন্টের সময় আমার পক্ষে দেওয়া এখন সম্ভব নয়, তাই ভিডিওগুলো অনেক ছোট্ট। যাই হোক, আজকের এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে উদ্বুদ্ধ করা, আপনারা যাতে গার্ডেনিং করতে পারেন যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে। যেমন এখন আমরা এসএসসি পরীক্ষার সামনে প্রায় রাত দিনে পড়ালেখা করতেছি, কিন্তু এই পড়ালেখার ফাঁকে আমি অনেকগুলো গার্ডেনিং করতেছি, আপনাদের মাঝে কিছুক্ষণ পর তুলে ধরবো।
আপনারা তো দেখছিলেন আমি কিছুদিন আগে আপনাদের সামনে একটা ভিডিও দিয়েছিলাম, ছোট ভিডিও। সেখানে দেখিয়েছিলাম যে আমার যে উদ্যান, এই উদ্যানে আমি কিছু সবজি রোপণ করছিলাম। সেই সবজিগুলো কত বড় হয়েছে আপনাদেরকে
দেখতে পাচ্ছেন, এখানে আমরা পটলের গাছ গাছছিলাম, সেটা বীজ হয়েছে মাশাআল্লাহ। এখানে আমরা গাছছিলাম শ্যামাস, কিন্তু এখানে হয়নি। তবু এখানে ভটভটির একটা গাছ উঠেছে, কিন্তু এখানে হয়নি, এখানে হয়নি, কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়টা, এই গাছটা হচ্ছে আলাদা গাছ, এই ছয়টা গাছ আমাদের এখানে হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে হয়েছে চারটা মোট। এখানে আরো গাছ আছে, আপনাদেরকে দেখাবো ধীরে ধীরে ভিডিওর সাথে। তো এখানে আমরা আরো গাছ গাছছি, দেখেন এখানে এটা পুরোটা চারা হচ্ছে, পুরো ব্যাগে আছে আমাদের একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, প্রায় আটটা ভটভটির গাছ। আর এখানে আছে একটা শ্যামাসের বিচি গাছ। আর এখানে আমরা কিছু গাছ গাছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢেঁড়স, কোথাও বলে ভেন্ডি, কোথাও বলে ঢেঁড়স, এটা ঢেঁড়সের গাছ। এখানে আরো কিছু গাছ আছে যেটা হয়েছে প্রায়, এখানে আরো অনেক গাছ আছে। আপনারাও আপনারাও চাইলে আপনাদের বাড়িতে ফাঁকা জায়গা থেকে, যেমন আমাদের বাড়িতে দেখেন এই পুরো জায়গাটা ফাঁকা, আবার এই পুরো জায়গাটা, যদিও আমাদের এখানে আমাদের ধান নাড়ি দেওয়া বলে, ধান নাড়ি দিই আমরা, তবুও এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই যে পুরো জায়গাটা, এদিক দিয়ে কিন্তু আমরা ইচ্ছা করলেই এরকম দেখেন এরকম ফসল উৎপাদন করতে পারি। আপনাদের জমি আছে, একটু জমি ফেলে রাখবেন না, আপনারা আপনাদের বাজারটা খুঁজেন, বাজার খুঁজে বীজ কিনে চেষ্টা করুন কিছু না কিছু বীজ রোপণ করার।
এখান দিয়ে আমি যাচ্ছি মাহফিলের দিকে। এখনকার মাহফিলের আয়োজক কমিটিদের সমস্যার কারণে মাহফিলে এখন বেশি লোক আসে না। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।